কালকে স্বামী মারা গিয়েছেন, উনিও লাইনে দাঁড়িয়েছিলেন, সেটা আমরা দেখে ইআরও সাহেবকে রিকোয়েস্ট করে ওনাকে কনসিডার করে এখন।
কী করবো, হয়রানির শিকার হচ্ছে, করতেই হবে। কেন আজকের ডেটটা না করলে তো সেই ডেটটা তো আর আমাকে দেবে না।
স্বামীর অকস্মাৎ মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারেননি, সাদা থান পরে শুনানির লাইনে দাঁড়ালেন স্ত্রী। রিষড়া কেসি সেন রোড আম্বেদকর সরণির বাসিন্দা পাপিয়া সাহারায় শ্রীরামপুর বিধানসভার দুশো সত্তর নম্বর বুথের ভোটার। গত রবিবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার স্বামী মানব রায়ের। আজ সাদা থান পরে এসআইআর শুনানিতে হাজির হলেন স্ত্রী। স্বামীর সঙ্গে শুনানিতে আসার কথা ছিল বললেন প্রৌঢ়া, কিন্তু হঠাৎ করেই তিনি চলে গেলেন। এই অবস্থাতেও আসতে হলো, কারণ আর অন্যদিন পাওয়া যাবে কিনা তা নিশ্চিত নয়। প্রৌঢ়া বলেন, কাজ হয়ে গেলে তারপর শুনানিতে আসবো, এটা তো আর আমার হাতে নেই।
ওনার খুব শ্বাসকষ্ট ছিল, শ্বাসকষ্টের থেকে ওনার হঠাৎ রোববার দিন সন্ধ্যাবেলার থেকে এত বাড়াবাড়ি যে ওনাকে আমি আর রাখতে পারলাম না। ওই শ্বাসকষ্টর থেকে উনি হার্ট অ্যাটাক করেছে। হার্ট তাও আমাকে ডাক আমাকে বলেছিলেন ভাইকে আসতে, ভাইয়েরও হেয়ারিং আছে।
আপনাকে তবু আজকে ডাকা হয়েছে।
ওই জন্য ভাই বললো আমি কোথায় যাব, ওই জন্য ভাই বললো যে দিদি তুই যা ওখানে কাউকে নিয়ে বিএলওকে ফোন কর, তাড়াতাড়ি জানি তোকে ছেড়ে দেয়, কেন এই অবস্থায় তো ওই জন্য করবো, হয়রানির শিকার হচ্ছে, করতেই হবে। কেন আজকের ডেটটা না করলে তো সেই ডেটটা তো আর আমাকে দেবে না, সেই ডেটটা তো আর দেবে না।
আপনি কি জানাননি এরকম অবস্থা?
হ্যাঁ,
আপনি কি জানাননি এরকম অবস্থা জানাননি?
ওনাকে আমি যেদিন আমার স্বামী সন্ধ্যাবেলাও জানিয়েছে যে কালকে হেয়ারিং আছে দিদিভাই, কী করতে হবে, কী কী ডকুমেন্ট। হঠাৎ তারপরে চা খেলো, কথা বললো ওনার সাথে, দুপুরে কথা বললো। দুপুরে কথা বলার পর সন্ধ্যাবেলা চাটা খেয়ে হঠাৎ ইসে হয়েছে, এরকম হলো।
এই যে হিয়ারিং ছিল, স্বামী সেটা জানতো?
হ্যাঁ, উনিই তো আজকে আসতেন।
আপনাকে নিয়ে ওনারই আসার কথা ছিল, আসা হলো না।
ও হ্যাঁ, আসার কথা ছিল, কী করে আস।
তৃণমূল কাউন্সিলর সুখসাগর মিশ্র বলেন, স্বামী মারা গেছে তারপরেও শুনানিতে আসতে হয়েছে মহিলাকে। আমরা দেখলাম লাইনে দাঁড়িয়ে আছেন। আধিকারিকদের বললাম তাড়াতাড়ি ছেড়ে দিতে। অভিযোগের সুরে বলেন, কমিশন এসআইআর এর নামে চরম হয়রানি করছে মানুষকে।
হ্যাঁ, ওনার কালকে স্বামী মারা গিয়েছেন, উনিও লাইনে দাঁড়িয়েছিলেন, সেটা আমরা দেখে ইআরও সাহেবকে রিকোয়েস্ট করে ওনাকে কনসিডার করে এখনই আমরা ভেতরে অ্যালাউ করালাম।
স্বামী মারা গেছে, সাদা কাপড় পরে হিয়ারিং এর লাইনে।
খুবই দুর্ভাগ্য, মানে কি কি পরিস্থিতি এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা কি কি দেখতে পাচ্ছি, যেটা আমরা কল্পনা করিনি সেটাও দেখতে হচ্ছে প্র্যাকটিক্যালে।
উনি বলছেন স্বামীকে জানিয়েছিলেন হিয়ারিং এর কথা, তারপরেই স্বামীর মৃত্যু।
এটা হ্যাঁ, চিন্তায় মানে সব থেকে দুর্ভাগ্য কি আছে যে আমরা ইন্ডিয়ান সিটিজেন, আমাদের প্রুফ দিতে হবে যে আমরা ভারতীয় নাগরিক। খুবই দুর্ভাগ্য, খুবই দুর্ভাগ্য। আর আমাদের দলীয় তরফ থেকে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট থেকে যা অর্ডার এসছে সেই অর্ডার অনুযায়ীও ইসি কিন্তু ইমপ্লিমেন্ট করছে না। সেই অর্ডারের নিয়ম ছিল যে ব্লকে ব্লকে পঞ্চায়েতে ওয়ার্ড ওয়াইজ হিয়ারিং হবে, তা সত্ত্বেও কিন্তু ওয়ার্ড ওয়াইজ হিয়ারিং হচ্ছে না। মানে ইসি বিজেপি লেড এনডিএ গভর্নমেন্টের অর্ডার ফলো করছে আর ইন্টেনশনালি আমাদের এই রাজ্যের সাধারণ মানুষকে হ্যারাস করছে, বাংলা আর বাঙালিকে ওরা হ্যারাস করছে।
এই চূড়ান্ত হয়রানির জন্য কমিশনকে ধিক্কার জানান সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝুম্পা দাস সরকার ও প্রাক্তন কাউন্সিলর শুভজিৎ সরকারও।
বাড়ি হচ্ছে রিষড়া বোমানন্দ স্কুল, তার পেছনের গলিতে।
কি হয়েছে?
ওনার স্বামী হঠাৎ তো একটু তো অবস্থা শ্বাসকষ্ট প্রবলেম তো ছিল, হঠাৎ রাত্রি নটার সময় বলছে শরীরটা খারাপ লাগছে, বলতে বলতে তার কোনো সেন্স ছিল না, তারপর হসপিটালে নিয়ে গেলাম, বললো মারা গেছেন। তাই কালকে হার্ট অ্যাটাক করেছে, কালকে শ্মশানের কাজবাজ করে আমরা সব সবাই মিলে সব কিছু করে ঠরে দিয়ে, পাড়ার লোকও খুব সাপোর্ট করেছে এনাকে, পাড়ার সদস্য যে যিনি ছিল উনিও খুব সাপোর্ট করেছে, করে সব কিছু করে এসে তারপর বিকালবেলা বললো নোটিশ এসছে যে হিয়ারিংয়ে আসতে হবে। এই নিয়ে আসলাম। বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে, ক্লাস টেনে উঠলো সবে, আর অতটা মানে ভালো অবস্থাও নয়, আর্থিক অবস্থা খুব খারাপ।